আমি বিশ্বজিৎ। আজকে তোমাদের জন্য একটা দারুণ গুড নিউজ আছে। সেটা হলো কি না, তোমরা যারা আইটিআই করার পর বা ডিপ্লোমা করার পর বা বিটেক করার পর যারা apprenticeship ট্রেনিং করবে তাদের জন্য একটা দারুণ গুড নিউজ। কি গুড নিউজ না, তাদের কিন্তু স্টাইপেন্ড কিন্তু অনেকটাই বেড়ে গেছে, যেটা অনেক আগে থেকেই একটা বেড়ে যাওয়ার পরিকল্পনা চলছিল, সেটাই কিন্তু আজ দু হাজার পঁচিশ এগারোই সেপ্টেম্বর তার নোটিফিকেশান জারি করা হয়েছে এবং সেই নোটিফিকেশান জারি করে জাজমেন্টে পরিষ্কার বলা হয়েছে যে তার স্টাইপেন্ড কিন্তু অনেকটাই বেড়ে গেছে, অনেকটাই বলতে পারো। হ্যাঁ, আবার যারা বেতনের সঙ্গে কম্পেয়ার করছো গভর্নমেন্ট জবের, তাদের সঙ্গে কিন্তু এটা কম্পেয়ার করতে যেও না। জাস্ট ট্রেনিংয়ের ট্রেনিং চলাকালীন সাপোজ তুমি এক্সাম্পল, তুমি রেলওয়েতে apprenticeship করার সময় তুমি কত কত স্টাইপেন্ড পেতে, সাত হাজার সাতশো থেকে অ্যাপ্রক্স আট হাজারের আশপাশ তুমি পেতে। তো সেটা কিন্তু বেড়ে গিয়ে একদম এক ধাক্কায় হয়ে গেছে ন হাজার ছশোয়। তো আমি ফুল ডিটেলসে আসছি, কোথায় কি সুবিধা পাবে বা apprenticeship দুবার করারও তুমি সুযোগ পাবে, এটা একটা দারুণ গুড নিউজ। তো আমি ফুল ভিডিওতে আসছি এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই একটা লাইক করতে পারো এবং শেয়ার করতে কিন্তু ভুলো না, অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদেরকে। তো দেখো, আমি তোমাদেরকে বলি ফার্স্ট যে তোমরা যদি apprenticeship এখনও পর্যন্ত না করে থাকো বা তোমাদের ইচ্ছা আছে একদম apprenticeship না করে গভর্নমেন্ট জবের সুযোগ নেওয়া, তো অবশ্যই সেটা তোমাদের কাছে বেটার। কারণ apprenticeship করতে গিয়ে তুমি এক বছর সময় তোমার নষ্ট হবে, ঠিক আছে। তো সেই এক বছর সময়টা তুমি যদি গভর্নমেন্টের প্রিপারেশান করতে চাও তো সেটা তোমার কাছে বেস্ট অপশান। কিন্তু অনেকের চিন্তাভাবনা কী থাকে বা ম্যাক্সিমামেরই চিন্তাভাবনা থাকে যে হ্যাঁ, আমি রেলওয়ে থেকে apprenticeship করব, রেল আমাকে কিছু অ্যাডভান্টেজ দেবে, ঠিক আছে, বা আমি ইসরো থেকে বা ডিআরডিও থেকে apprenticeship করব, ওখানে ওদের ভ্যাকেন্সির সময় যখন ভ্যাকেন্সি নতুন রিক্রুটমেন্ট আসবে তখন ওরা আমায় কিছু ফায়দা দেবে। এই চিন্তাভাবনার জন্য আমি অ্যাপ্রেন্টিসশিপগুলোকে আমরা ফার্স্ট প্রেফারেন্স রাখি। বা অনেক সময় apprenticeship করলে সেই ডিপার্টমেন্টে সেই জায়গাতে কিন্তু সুযোগ পাওয়া যায়। বা অনেক সময় আমরা যখন রিক্রুটমেন্ট আসে দেখতে পাই যে রিক্রুটমেন্ট এলে সেখানে পরিষ্কারভাবে বলা থাকে যে তুমি যদি apprenticeship করে থাকো, আইটিআই বা ডিপ্লোমা বা বিটেক করার পর তুমি যদি apprenticeship করে থাকো তবেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, নাহলে তুমি কিন্তু কোনো মতেই অ্যাপ্লাই করতে পারবে না সেই জবটাতে। তো সেই ক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপের সুবিধা কিন্তু দারুণ একটা জায়গা। তো দু হাজার পঁচিশে অ্যাপ্রেন্টিসশিপের কী চেঞ্জ হলো না, তুমি যদি একটা আইটিআই ক্যান্ডিডেট তোমার অ্যাপ্রক্স অ্যাপ্রক্স সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজারের মধ্যে তোমার স্টাইপেন্ড ছিল, সে রেল থেকে করো বা অন্যান্য জায়গা থেকে করো, হ্যাঁ, তো এখানে সেটা বেড়ে হয়ে গেছে ন হাজার ছশো টাকা। ক্লিয়ার? এটা একদম ফিক্সড, যেটা এবার থেকেই আশা করছি চালু হয়ে যাবে। আর একটা ব্যাপার আমি এখানে ক্লিয়ার করে দিই, যেমন আমি পাওয়ার গ্রিডের কথা বলি, পাওয়ার গ্রিড তো অলরেডি এর থেকে অনেক বেশি টাকা দেয়, ন হাজার ছশোর থেকেও তো পাওয়ার গ্রিড আরও দু হাজার টাকা এক্সট্রা দেয় আইটিআইদের জন্য, ঠিক আছে।
তো দু হাজার নয় একটুখানি অ্যাপ্রক্স আমি বললাম। তো তারপর তুমি আইওসিএল থেকে apprenticeship করো, সেও তো অনেক টাকা বেশি দেয়। ওএনজিসি থেকে apprenticeship করো, সেও তো অনেক টাকা বেশি দেয়। তো কিছু কিছু জায়গা আছে যেই জায়গাগুলোতে কিন্তু ধরলে তোমায় চলবে না। কিছু জায়গাতে কিন্তু apprenticeship ট্রেনিং চলাকালীন বা অনেক প্রাইভেট কোম্পানি আছে যারা কিন্তু apprenticeship চলাকালীন, ট্রেনিং চলাকালীন তাদের স্টাইপেন্ডের হার কিন্তু অনেকটাই বেশি দেয়। হ্যাঁ, তো তার সঙ্গে কম্পেয়ার করলে চলবে না, যেইগুলো ফিক্সড থাকে সেইগুলোর সঙ্গে কম্পেয়ার করে এখানে ন হাজার ছশো করা হয়েছে আইটিআই ক্যান্ডিডেটদের জন্য। ক্লিয়ার? নেক্সট আমি যদি বলি ডিপ্লোমা ক্যান্ডিডেটদের জন্য তাহলে কত বাড়ানো হলো? ডিপ্লোমাদের বাড়ানো হয়েছে দশ হাজার নশো টাকা, ডিপ্লোমাদের করে দেওয়া হয়েছে দশ হাজার নশো টাকা। আর বিটেক যারা আছে তারা যদি apprenticeship ট্রেনিং করে তাদের করে দেওয়া হয়েছে বারো হাজার তিনশো টাকা। ক্লিয়ার? এবার আমি বলে দিই, তোমরা apprenticeship দুবার করার সুযোগ পাবে, দুবার। তোমার মনে হলো যে আমি কোথাও একটা প্রাইভেট কোম্পানি থেকে apprenticeship করেছি, হ্যাঁ, তো আমার এটাতে ঠিক বেনিফিট আসছে না, আমার প্রাইভেটেতে কাজেরও ঠিক বেনিফিট আসছে না, বা আমার এটা কোথাও কাজেও লাগছে না, তো আমার মনে হলো আমি আবার রেল থেকে apprenticeship করতে চাই, তো হ্যাঁ, তুমি কিন্তু সেই দুবার apprenticeship করার সুযোগ পাবে। তো এই ক্ষেত্রে একটা ব্যাপার বলে দিই, স্টাইপেন্ডের যে ব্যাপারটা সেটা কিন্তু ফুল হয়তো স্টাইপেন্ড তুমি নাও পেতে পারো, আবার স্টাইপেন্ড পেতেও পারো। দুবার ফার্স্ট টাইম রুলসে বলা আছে ফার্স্ট টাইম apprenticeship করলেই টাকা পাওয়া যাবে, দ্বিতীয়বার কিন্তু apprenticeship করার সময় তুমি স্টাইপেন্ড কিন্তু নাও পেতে পারো। তো এটার ফুল ডিটেলস কিন্তু এখনও ক্লিয়ার নয়। তো ফুল ডিটেলস যদি ক্লিয়ার হয় আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ফুল ডিটেলস, যে তুমি সেকেন্ডবার apprenticeship করলে তোমার স্টাইপেন্ড যেটা সেটা তুমি পাবে কিনা। বাট তুমি এটা মাথায় এই মুহূর্তে মাথায় রাখো যে দু হাজার পঁচিশে এই আপডেটটা একটা দারুণ আপডেট, কারো মনে হতেই পারে বা কারো বয়স কম আছে এই মুহূর্তে, খুবই কম বয়সে সে apprenticeship করেছে, একটা apprenticeship অলরেডি করেছে, তার অতটা নলেজ ছিল না কোন জায়গা থেকে apprenticeship করে কী বেনিফিট আসবে, এই নলেজটা তার ছিল না। তার মনে হয়েছে পরবর্তীকালে এসে আমি একটা অন্য ডিপার্টমেন্ট থেকে apprenticeship করব, তো সে সেই apprenticeship টা করার সুযোগ পাবে, রিসেন্ট কিন্তু পাবে। তো এটা একটা কিন্তু দারুণ আপডেট, এটা বলতে পারো এক প্রকার দারুণ আপডেট। এবং তোমরা স্টাইপেন্ড এক নম্বর চেঞ্জ হয়ে যাচ্ছে এবং তোমরা কিন্তু দুবার apprenticeship করার সুযোগও পাচ্ছ। ক্লিয়ার? এবং apprenticeship করলে কি বেনিফিট আসবে না, তুমি কিছু ডিপার্টমেন্ট আছে যেই ডিপার্টমেন্টে তোমার ডাইরেক্ট বেনিফিট আসবে, ফর্ম ফিল আপ করার সময় তোমার পরিষ্কার বলে দেওয়া থাকবে যে এই আমার ডিপার্টমেন্টে apprenticeship তুমি ট্রেনিং করেছো, ট্রেনিং করার পর এক বছর apprenticeship যদি করে থাকো তুমি অ্যাপ্লাই করতে পারবে, না হলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এটা এটা একটা বেনিফিট। আর কি, তুমি এখান থেকে apprenticeship করেছো মানে তুমি এখানে যখন রিক্রুটমেন্ট আসবে তুমি কিছু ছাড় পাবে, নাম্বারে কিছু ছাড় পাবে বা ইন্টারভিউতে এসে কিছু ছাড় পাবে। এই যে সুবিধাগুলো কিন্তু দিয়ে রেখেছে। ডাইরেক্ট কিন্তু apprenticeship এ বলা নেই যে তুমি আমার কাছ থেকে apprenticeship উনিশশো একষট্টির অ্যাক্টে বলা নেই যে তুমি আমার কাছ থেকে apprenticeship করেছো মানে তোমাকে আমি চাকরি দিতে বাধ্য, এই ব্যাপারটা কিন্তু বলা নেই কোথাও, কোথাও কিন্তু বলা নেই। কিন্তু এখানে আমার কিছু বলার, সেটা হলো apprenticeship করার পর সেই জায়গাতে কিন্তু বেনিফিট দেওয়া দরকার। আমি অনেক ডিপার্টমেন্টে দেখেছি যারা apprenticeship করায়, কিন্তু তাদের apprenticeship করানোর সময় তাদের সিবিটি এক্সামে সেই না তাদের কিছু ছাড় দেওয়া হয় না, তাদের স্কিল টেস্টে কিছু ছাড় দেওয়া হয় না। হ্যাঁ, তো এই যে জায়গাগুলো যা, এটা কিন্তু খুবই বাজে জিনিস। আমি অনেক ডিপার্টমেন্টের নাম বলবো না, কিছু ডিপার্টমেন্ট এরকম আছে যারা কিন্তু কোনো বেনিফিট দেয় না। তো যদি apprenticeship সেই ডিপার্টমেন্ট থেকে করলো এবং করার পর যদি সেই ডিপার্টমেন্ট পরবর্তীকালে তাকে সিবিটি এক্সামের সময় দেখা গেল কেউ একশোর মধ্যে এক্সাম কেউ সত্তর পেয়েছে এবং তাকে দশ নাম্বার যোগ করে দেওয়া হলো ওই মেরিটের সময়, এবং তারপরে তাকে মেরিটে রাখা হলো স্কিল টেস্টে, তাহলে এই সুবিধাগুলো যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুবিধা হয় যারা apprenticeship ট্রেনিং করবে তাদের জন্য, যে এই ডিপার্টমেন্টে যখন ভ্যাকেন্সি আসবে সেই সুবিধাটা তুমি পাবে। কিন্তু এই সুবিধাটা কিন্তু সবাই দেয় না। যেমন রেল কিন্তু এখন বেশ সুন্দর একটা সুবিধা প্রোভাইড করছে যে ওখান থেকে তুমি apprenticeship করছো, তুমি ওখান থেকে ভালো রকম বেনিফিট পাবে, সেই জন্য সবাই একটা রিজার্ভেশন রেলেতে কিন্তু রাখা হয়েছে। কিন্তু অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলোতে কিন্তু এটা করা হয় না। এটা কিন্তু একটা খুবই বাজে নিয়ম এবং অবশ্যই আমি চাইবো যে যেন apprenticeship এর এই নিয়মটা যেন পরিবর্তন হয় বিভিন্ন ডিপার্টমেন্টে, এবং ডিপার্টমেন্ট যেন চিন্তা ভাবনা করে যে আমার কাছ থেকে apprenticeship করেছে মানে আমার কাছে অলরেডি এক বছর সে কাজ শিখে নিয়েছে, তো তাকে কিন্তু যখন রিক্রুটমেন্ট আসবে ফার্স্টেই তাকে একটা বেনিফিটের জায়গায় রাখা হোক, বা তাকে নেওয়ার একটা পরিকল্পনা, তাকে ফার্স্টেই একটা সিবিটি এক্সাম বা ওএমআর সিটি এক্সাম যখনই হবে যে নাম্বারটা সে পাবে তার থেকে সে দশ নাম্বার এক্সট্রা, দশ নাম্বার কি পাঁচ নাম্বার কি পনেরো নাম্বার এক্সট্রা তাকে দেওয়া হবে না তাকে মেরিটে আসার জন্য। সে ধরো সাপোজ মেরিটেই এলো না, সে apprenticeship ওখান থেকে করেছে অথচ সে কিছু কম নাম্বারের জন্য সে মেরিটে এলো না, সে স্কিল টেস্টে ডাক পেলো না, সে ফাইনাল মেরিটে আসার জায়গায় পেলো না, তাহলে তার বেনিফিটটা কী রইলো? তো এটা কিন্তু একটা মিনিমাম নাম্বার কিন্তু দেয়া দরকার। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই একটা লাইক করতে পারো এবং অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। Thank you.